Radhe Radhe, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka। তো দেখো সকাল সকাল উঠে গেছি, তো উঠে গিয়ে এই যে এক বালতি জল নিয়ে গিয়ে গেটের মুখে দিয়ে দিলাম। তো তারপরে চলে আসলাম এই যে গোবর নিতে। তো গোবর নিয়ে চারিদিকে ছড়া দিয়ে দিচ্ছি। তো তারপরে মারুলি দেব। তো প্রত্যেক দিন যেইভাবে মারুলি দিই তো সেইভাবেই মারুলি দিচ্ছি। তো প্রথমে এই যে তুলসী তলা থেকে মানে দিতে দেওয়া শুরু করলাম। তো দেওয়া হয়ে গেল এখানে তুলসী তলায়। তো তারপরে যে একটা গেটের মুখে একটা দিয়ে দিলাম। তো তারপরে সব জায়গাতে একটা একটা করে দিয়ে দিব। তো প্রথমে উঠে আরও অনেক কাজ করেছি, এই যে ছাগলগুলো বের করছি, খেতে দিয়েছি। তো গরুকে খেতে দেওয়া হয়নি, তো গরুকে দেবো। তো আমি বলছি যে আগে মারুলিটা দিয়ে দিই, তা না হলে আবার এই যে সূর্য মামা উঠে যাবে। তো তার জন্যে আগে মারুলিটা দিয়ে দিচ্ছি। তো বেলা হয়ে মানে রোদ উঠে গেলে তো মারুলি দিতে হয় না, তো তার জন্যে বলছি যে আগে মারুলিটা দিয়ে দিই, তারপরে ওকে খেতে দেব। তো দেখো আমি মারুলিটা মানে আমার দেওয়া হয়ে গেল। তো আর একটা দেবো এখানে। তো এখানে একটা দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার দেওয়া। তো তারপরে আর একটু মানে যে গোবরগুলা আছে, তো সে আজকে মানে কালকে রাত্রে রুটি করেনি উনুনে, তো তার জন্যে আজকে আর উনুনটা মানে লিকাবো না। তো তার জন্যে আর একটু গোবর মানে গোবর জল বেঁচেছিলো, তো ওখানে একটা আবার মারুলি দিয়ে দিলাম। তো তারপরে চলে আসলাম এই যে গোয়াল ঘরে। তো গোয়াল ঘরে এসে গোয়ালটাকে আমি ঝাড় দিয়ে নিলাম। তো তারপরে দেখো এই যে গরুটাকে ওদিকে সরিয়ে নিয়ে তারপরে আমি ঝাড় দিয়ে দিলাম। তো ঝাড় দেওয়ার পর তারপরে এই যে নোংরাগুলো বালতির মধ্যে আমি ঝাঁটা দিয়ে তুলে নিলাম। তো তারপরে চলে আসলাম ঘরে। তো ঘরে এসে এই যে বিছানাটাকে ভালো করে আমি ঝেড়ে নেব। তো ঝাড়ার পর তারপরে তারপরে ঘর ঝাড় দেব। তো ঘর ঝাড় দেওয়ার পর তারপরে হচ্ছে যে ঘরগুলো মুছবো। তো আগে ভালো করে ঘরটাকে মানে ঘরটা না বিছানাটাকে ঝেড়ে নিই। তো তারপরে দেখো এই যে ছেলেপুলের কাণ্ডে দাও কাণ্ড দেখো, মানে গামছাটাকে বিছানার তলে ভরে দিয়েছে। তো উঁচু উঁচু লাগছে, তো আমি ভাবছি যে এখানে কি আছে মানে ঢুকে আছে তাই বলছি। তো তারপরে দেখছি যে গামছা মানে রেখে দিয়েছে, তো গামছাটাকে ঝেড়ে ভালো করে রেখে দিলাম। তো তারপরে ঝাঁটা দিয়ে ওই যে আমাদের জানলার ওই সাইডে মানে পাতা টাতা পড়ে, তো তার জন্য আমি একটু ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে নিলাম। আর গ্রিলগুলোও একটু ঝেড়ে নিলাম যে মাকড়সার জাল টাল পড়ে তার জন্যে। তো তারপরে দেখো আমার হয়ে গেল ঝাড় দেওয়া। তো তারপরে এই ঝাঁটাটা দিয়ে ভালো করে আমি ঝেড়ে নিচ্ছি। আর এই যে এই ঝাঁটার খিলগুলো বারে বারে খুলে যাচ্ছে, তো মানে ঢিলো হয়ে গেছে, তো ওকে আবার মানে ভালো করে বাঁধতে হবে। তো এখন আর বাঁধবো না, পরে বাঁধবো। তো তারপরে দেখো বারণ নিয়ে চলে আসলাম। তো বারণ নিয়ে এসে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। তো ঝাড় দাম সব দিকটাই ঝাড় দিয়েছি। তো প্রথমে এদিকটা ঝাড় দিয়ে নিলাম, তো তারপরে খাটের তলে যতটা হাত পেলাম ঝাড় দিয়ে নিলাম। তো তারপরে সব সাইড আমি ঝাড় দিয়ে নিব ভালো করে। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্য আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তারপরে দেখো আমার এই যে এই দরজাটা মানে দাঁড়াচ্ছে না, তো আমি ওকে আস্তে করে মানে দাঁড় করিয়ে রাখলাম। তো মানে কয়েকদিন ও ভালো থাকে, মানে দাঁড় হয়ে থাকে, তো তারপরে আবার দেখি মানে কিছু কিছু সময় দেখি যে দরজাটা এইদিকে চলে আসে। তো এক এক সময় তো আবার খুবই মানে আওয়াজ হয়, মানে ই করলে পরেই মানে একটু ওকে যদি একটু ধাক্কা দিয়ে সরিয়ে রাখা হয় তো এসে একবারে লেগে যায়, তো চমকেও যায়, মানে হঠাৎ করে যদি এসে বাড়ি লাগে তো একটু তো ই লাগবেই। তো তারপরে যাই হোক দেখো আমি আবার ঘরে চলে আসলাম, মানে সব ঘরগুলোকে ঝাড় দিয়ে তো চলে আসলাম এই যে মুছতে। তো শোকেসটা প্রথমে মুছে নিলাম, যে কেননা এই ঝাড় দিই তো ঝাড় দেওয়ার এই যে তুমি মানে ধুলোগুলো উড়ে উড়ে পড়ে, তো তার জন্যে শোকেসটা ভালো করে মুছে নিলাম। তো তারপরে এইদিকে আলনা আছে, আলনাটা মুছে নিলাম। তো তারপরে ঘর মুছে নিয়েছি, ঘর মোছার পর তার উঠোনটাও আমি ঝাড় দিয়ে নিয়েছি। তো তারপরে যে কয়েকটা জামা কাপড় ছিল তো সেগুলোকে মানে সার্ফে কেচে নিয়েছি। তো মেয়ের কটা জামা জামা প্যান্ট ছিল আর ছেলের স্কুল ড্রেস ছিল, আর এই যে আমার মানে নাইটি কাপড় এসবগুলোই ছিল, তো সেগুলোই আমি কেচে নিয়েছি। তো বরের আজকে কোনো কিছুই মানে কাচিনি, আর ওর মানে বেশি জিনিস আমাকে কাচতে হয় না, মানে ও মাঠে কাজ করে, তো মাঠে কাজ করতে গিয়ে ঘেমে টেমে যায়, তো সার্ফে তো মানে কলপাড়ে রাখাই থাকে, তো ও বেশিরভাগ ওর ডে মানে জামা কাপড়গুলো ও কেচে নেয়, তো তার জন্য ওরগুলোকে মানে আমাকে বেশি কাচতে হয় না। তো তারপরে যে পুজো করে চা খেয়ে চলে এসেছি ছাদে। তো ছাদে যে মানে সজনে গাছ, তো সজনে গাছে মানে এই যে ডাঁটাগুলো আছে, তো অনেক উঁচুতে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই উঁচুতে থাকার কারণে আমি পারতে পারছি না, তো তার জন্যে মানে অনেক মোটা মোটা হয়ে গেছে। তো যদি না পারি তো আর হয়তো খেতেই পাবো না, সব ফেটে যাবে, শুকিয়ে যাবে। তো তার জন্যে যে দাটা নিয়ে চলে এসেছি, তো কয়েক কোপ মারলাম, তো খুব ভয় ভয় লাগছিল।
যে ছাদে থেকে মানে অনেকটাই ছাড়াছাড়ি। তো যাই হোক কম মানে কয়েক মানে কোপ মারলাম, মারার পরে যে দড়ি দিয়ে আমি প্রথমে টানা দিয়েছি, যে মানে ছেলেকে বলেছি যে এদিকে তুই ধর না তো ও ওদিকে যদি পড়ে যায় ওই যে লিচুর গাছের দিকে, তো মানে ডাঁটাগুলো একটাও পাবো না। তো তার জন্যে এদিকে মানে ধরেছিল। তো তারপরে আমি আবার এই যে কয়েক মানে বার মানে কুপালাম, কুপিয়ে তারপরে টান দিলাম, তো এদিকে এসেই পড়লো। তো তারপরে দেখো এই যে ডালটাকে আমি কেটে রেখে দিলাম। তো ডালটা লাগালে আবার হবে, তো সেরকম জায়গা নেই, তো আর লাগাবো না, তো রেখে দিলাম কেটে। তো তারপরে এই যে শাকগুলো আমি ভেঙে নিয়েছি, তো তারপরে শাকগুলো বেছেছি। আর এখানে হচ্ছে যে মানে ঝিঙে আলু, তো আজকে রান্না করব ঝিঙে আলু পোস্ত করব, ঝিঙে পোস্ত আর হচ্ছে যে সজনে শাকগুলো করে করব, আর ভাতে আলু দিয়েছি, আলু সেদ্ধ করব। তো শাকটা ভাবলাম যে করব না, আবার ভাবছি যে কচি কচি শাক এখন তো মানে মানে নতুন উঠছে শাকগুলো, মানে বেশ ভালো লাগছে খেতে, তো তার জন্য শাকটা করে নিলাম। তো দেখো আমার এই যে ঝিঙে পোস্ত হয়ে গেল। তো প্রথমে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে তারপরে ঝিঙেটাকে দিয়ে দিয়েছি। তো তারপরে আমি এই যে ঝিঙ মানে পোস্তটাকে দিয়ে দিলাম। তো পোস্তটা দেওয়ার পর তারপর একটু নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। তো এই যে দেখো শাকটাকে আমি বসিয়ে দিলাম। তো শাকটাকে সেদ্ধ হতে দিয়েছি। তো সেদ্ধ মানে একটু সোডা দিয়েছি, খাবার সোডা দিয়েছি আর হলুদ লবণ দিয়েছি, দিয়ে সেদ্ধ হতে দিয়েছি। আর এই সজনে শাকে মানে খাবার সোডা না দিলে কিছুতেই মানে গলতে চায় না আর ভালো লাগে না, তো তার জন্য একটু মানে খাবার সোডা দিতে হয়। তো ভালো করে আমি নেড়ে চেড়ে মানে ঢাকা দিয়ে দিলাম। তো তারপরে আমার শাকটাও হয়ে গেছে, তো রান্নাও আমার কমপ্লিট। আর আলু সেদ্ধ হয়েছিল, তো আলুটাকেও মেখে নিয়েছি। তো তারপরে যে চলে আসলাম মানে মুছামুছি করতে উনুন। তো দেখো আমি প্রথমে আমি মুছে নিলাম, মুছার পর তারপরে এই যে আমি উনুনটাকে লিকিয়ে নিলাম। তো তারপরে যে উনুনের এই মুখটা একটু মাটি ছেড়ে গেছে, তো একটু গোবর মাটি দিয়ে ভালো করে আমি মানে দিয়ে দিলাম। তো তারপরে এই যে ভালো করে সব দিকে মানে ভেতরেও ছেড়ে গেছে মাটি, তো তার জন্য একটু দিয়ে দিলাম হাত ভরে ভরে। তো তারপরে এবার লিকিয়ে নিব। তো সব দিকটাই আমি মানে নিকিয়ে নিচ্ছি। তো আমার হয়ে গেল মানে লিকানো। তো তারপরে যে বাসনগুলো মাজার আছে, মানে যেগুলো আমি নিয়ে রান্না করেছি, তো সেগুলোই মাজবো। তো চলে গেলাম সোজা কলপাড়ে। তো কলপাড়ে গিয়ে যে কড়াইটা মানে ঘষে নিচ্ছি।
তো তারপরে হাঁড়িটাও মানে ভাত ছিল, তো তারপরে আবার ভাতটাকে মানে আমি ঢেলে নিলাম। তো ঢেলে নেওয়ার পর তারপরে হাঁড়িটা নিয়ে এসে তারপরে ঘষে নিয়েছি, বলছি যে মানে একই হাতে করে নিই। তো তারপরে দেখো এই যে সব আমার মাজা ঘষা মানে হচ্ছে। তো প্রথমে হাঁড়ি কড়াইটা মেজে নিলাম, তো তারপরে যে বাসনগুলোকে সব আমি চেপে চেপে ভালো করে মেজে নিলাম। তো তারপরে যে একটা একটা করে সব ধুয়ে নিচ্ছি। তো তারপরে এই যে রান্নাঘরে চলে আসলাম, তো বাসনগুলো যে যেখানে থাকে সেখানে রেখে দিচ্ছি। তো
তো আমার ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করছি না। তো বন্ধুরা তোমরা যে যেখানেই আছো অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ভিডিওটা কোনো অংশেও যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাবস্ক্রাইবের আশাতেই আমি আছি।